গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুগণ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের পুরুলিয়ার গ্রামাঞ্চল, শহরাঞ্চল মেতে থাকে ধমসা মাদলের তালে টুসুর পরবের আনন্দে। এমন একটা সময় ছিল, লোকের মুখে মুখে এই গ্রামাঞ্চলে পথে ঘাটে মাঠে হাটে টুসুর গান শোনা যেত, কিন্তু দুঃখের বিষয় সেই টুসুর গান যেন আজ কোথায় হারিয়ে যাচ্ছে। তাই আমার উপস্থাপনা টুসুর গানের ইতিকথা বেশ কয়েকটি পর্বে আমি ভিডিও নিয়ে আসছি আমার চ্যানেলে, আপনারা ভিডিওগুলো একটু দেখবেন। তখনকার সময় মানুষের অভাব ছিল, কিন্তু ফুর্তি ছিল হান্ড্রেড পারসেন্ট। এখনকার সমাজে মানুষের অভাব নেই, কিন্তু ফুর্তি বা আনন্দ যেন কোথায় হারিয়ে গেছে। হারিয়ে যাচ্ছে আমাদের এই গ্রাম বাংলার ঐতিহ্য টুসু উৎসবের টুসুর গান। তাই সকল মানভূমবাসীর কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা বাঁচিয়ে রাখুন আমাদের এই নিজস্ব সংস্কৃতিকে, নিজ নিজস্ব ঐতিহ্যকে বাঁচিয়ে রাখুন এই টুসুর গানগুলোকে। এটাই আমার বিনম্র আবেদন। অনেকের মতে টুসু শব্দটি এসেছে তুষ থেকে। টুসু হচ্ছে একটা কৃষিভিত্তিক উৎসব। আবার অনেকেই ভাবেন যে সন্তান কামনার উদ্দেশ্যে এই টুসু দেবীর আরাধনা করেন অনেকেই। সে যাই হোক না কেন, কোনটা সঠিক কোনটা বেঠিক সেই সমালোচনায় আমি যাচ্ছি না, কিন্তু আমি এইটুকু বলতে চাই যে এই টুসু গানকে কেন্দ্র করে তৎকালীন সমাজে যে সমাজ ব্যবস্থা, সুখ দুঃখ, ব্যথা বেদনা, বিরহ, প্রেম, আবেগ, ভাবাবেগ সমস্ত কিছু অপূর্বভাবে অপূর্বভাবে তুলে ধরতেন গ্রামাঞ্চলের মেয়েরা। তারা নিরক্ষর হলেও তারা মুখে মুখে অনায়াসে টুসুর গান রচনা করতেন। টুসুর গান অনেক রয়েছে আমাদের এই গ্রামাঞ্চলে। কিছু কিছু গান ভনিতাযুক্ত এবং কিছু কিছু গান ভনিতাবিহীন, তাই গানের রচয়িতাকে তা বলা কঠিন। যাই হোক, অগ্রহায়ণ সংক্রান্তির পরের দিন থেকে এই টুসু গানের সূচনা হয়। কুমারী দেবীরা টুসু দেবীর আরাধনা করে। এই টুসু দেবী হচ্ছে একজন লৌকিক দেবী হিসাবে কল্পনা করা হয় এবং এই টুসু দেবীর আরাধনা বা পূজাতে কোনো মন্ত্র দরকার হয় না। টুসুর গানের মধ্যে কুমারী মেয়েরা এই টুসুর আরাধনা করে এবং মকর সংক্রান্তি উপলক্ষে টুসুর বিসর্জন হয়। এইভাবেই টুসু উৎসব সমাপ্ত হয়। যাই হোক, টুসু পরবের ইতিকথা বেশ কয়েকটি পর্বে আমি ভিডিও নিয়ে আসছি, আপনারা সকল পর্বগুলি দেখবেন, এটাই আমার অনুরোধ রইল।